এই যে ঘর ঝাড়ু দিচ্ছে অলরেডি।
ঘরে বাতি নাই, বাতি ধরাই দিল তো ভালো ভালো পরিষ্কার দেখাইছে।
আচ্ছা, বাতির দরকার হবে না, দর্শক যারা আছে তারা অবশ্যই বুঝে নিবে। দর্শকরা তিনি যে একেবারে ছোট বা শারীরিক একজন প্রতিবন্ধী, অবশ্যই দর্শকরা এটা বুঝে নিবে। আচ্ছা নামেন।
নাম নাম আলামিন নাম। এই ইয়ামিন স্যার স্যার
জানো না, সাথে সাথে হ্যাঁ
এখন সর, হের কাম হে।
কথা বলেন। প্রিয় দর্শক, আমি আমির হোসেন আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো দেখতেই পাচ্ছেন এই বোর্ডটি আসলে তো জীবনটাকে কিভাবে মানিয়ে নেওয়ার চেষ্টা করছে, কত বড় বড় মাছ মাশাআল্লাহ রান্না করছে। তো এই ছোট্ট ছোট্ট হাত দিয়ে কিভাবে এই মাছগুলো রান্না করছে সেগুলোই আজকে আমরা আপনাদেরকে দেখাবো। তো আমরা প্রথমেই পরিচয় করে দেওয়ার মতো আসলে কিছু নাই, এই বোনটিকে আপনারা সবাই চিনেন। তো আমরা কথা বলছি বোনটির সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো বোন, আমরা নতুন দর্শক যারা আছে তাদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা যদি বলতেন। স্যার, তো বোন এখনো আক্তার কেন আপনার নাম? এখন তো শাম্মী বেগম হওয়া উচিত, যেহেতু আপনার বিয়ে শাদী হয়েছে 9 দিন নাকি বোন? এখন কি নাম আপনার?
হ্যাঁ তো
স্বামী বেগম
হ্যাঁ, শাম্মী বেগম।
আমি বেগম।
আক্তার তো পরিবর্তন হলো নাকি বিয়ের পরে?
ঘুরাও।
হ্যাঁ, মাছটা ঘুরান আমরা দেখি। আজকে আমরা শাম্মী বেগমের হাতে মাছ রান্না দেখছি আমরা, উনি কিভাবে মাছ রান্না করছে সেগুলো আমরা আপনাদেরকে একটু বিস্তারিত দেখানোর চেষ্টা করছি। দর্শক আপনারা দেখুন। তো এই মাছগুলো কি আপনি ভেজেছেন নাকি শাম্মী আব্বা, না আপনাকে সহযোগিতা করেছে কেউ? হ্যাঁ বোন,
ফোন ছিল আবার ফোন ছিল।
আপনাকে কি সহযোগিতা করে সবাই?
হ্যাঁ,
কে কে সহযোগিতা বেশি করে?
সবাই।
সবাই।
হুম।
আপনার শাশুড়ি কতটুকু সহযোগিতা করে?
সবাই বেশি করে।
আচ্ছা, তো স্বামী বোন, আসলে বিয়ের পরে একটা নারী তো আসলে শ্বশুর শাশুড়ি সেবা যত্ন করার জন্যই আসে নাকি প্রতিটা ঘরে, কিন্তু আপনি তো সেটা পরিপূর্ণভাবে করতে পারছেন না।
না, আমি যেটুকু পারি সেটুকু করি।
আচ্ছা, এতে কি আপনার শ্বশুর শাশুড়ি খুশি?
খুশি।
খুশি? তো বোন, নামাজ রোজা পড়া হয়?
হ্যাঁ।
নামাজ রোজা পড়েন?
আমি কোরআন শরীফ খতম দিছি।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো আমরা জানি আপনি ক্লাস 7 পর্যন্ত পড়েছেন, কোরআন শরীফ খতম দিয়েছেন। ওই মাছটা দেখেন, মাছটা দেখেন, মাছটা আবার যাতে বেশি পুড়ে না যায়, পরে আমাদের শুটিং এর দোষ দেওয়া হবে যে প্রিয় দর্শক দেখুন, আপনাদেরকে মাছ রান্না দেখাতে গিয়ে আমরা শাম্মী আপার সাথে গল্প করতে করতে মাছ পুড়ে ফেলা হয়েছে, পরে যদি আবার শাশুড়ির কাছে বকা খায়। আচ্ছা, তো শাম্মী বোন, আমরা একটু জানতে চাই, এই যে আপনার শাশুড়ি আপনাকে কি কোনো ধরনের শাসন করে কিনা ভুল ত্রুটি করলে?
না। না।
আচ্ছা, মানুষ মাত্রই তো ভুল ত্রুটি হয়, তখন তিনি কিভাবে আদর সোহাগ করে আপনাকে বুঝায় একটু বলবেন?
হ্যাঁ। হ্যাঁ, ভালো করেই বুঝে।
ভালো করে বুঝিয়ে দেয়।
হুম।
আচ্ছা, তো আপনি কি যে ঘরের সব কাজগুলোই করতে পারেন?
হ্যাঁ।
চেষ্টা করেন নাকি? আচ্ছা, তো এই যে আপনার বিয়ে হয়েছে তো বোন 9 দিন, তো আলামিন ভাইয়ের সাথে ঘুরতে গেছেন কোথায় একটু বলবেন?
হ্যাঁ। হুম। কোথাও যাইনি।
ঘুরতে যান নাই কেন বোন? ঘুরতে যান নাই কেন? আপনার কি মন চায় না একটু ঘুরতে যেতে?
যাবো অনেক।
যাবেন? আজকে যদি আপনাদের দুজনকে আমি নিয়ে যাই আমার সাথে করে ঘুরাতে এই বরিশাল শহরে, যাবেন না?
না, আমি যাই না কোথাও।
জি, আপনি কোথাও যান না?
আমি কোথাও যাই না। হুম।
তো ঢাকায় আসবেন আমার বাড়িতে বেড়াতে এক সপ্তাহের জন্য? বলেন,
আমি তো কোথাও যাই না বেড়াতে।
কোথাও যান না? তাহলে চলেন, কোথাও যেতে তো হবে, জীবন তো আর থেমে থাকার জন্য না। মাছটা দেখেন বোন, আমি বারবার বলে দিচ্ছি কারণ বোনটি আসলে ক্যামেরার সামনে এসে হতভম্ব হয়ে গেছে, কি বলবে না বলবে। আবার আমি একটু আসলে বোনটির সাথে একটু মজা করার চেষ্টা করছি, একটু মজার মজার প্রশ্ন করতেছি, বোনটি আবার একটু শরম পাচ্ছে। দেখুন মাশাআল্লাহ, বোনের হাসিটাও সুন্দর। তো এই শাম্মী বোন আসলে কোরআন শরীফ খতম করেছে মাশাআল্লাহ। তো আপনি কি কোনো মুখস্থ করেছেন কিনা?
না, মুখস্থ করি।
মুখস্থ করতে পারেন নাই। তো কিছু কোরআন তেলাওয়াত করে আমাদেরকে শোনাবেন বোন? একটা সূরা তেলাওয়াত করে শোনান না বোন।
স্বামী এদিকে তাকান, আমাদের ক্যামেরার দিকে তাকান না।
হ্যাঁ, সবাই একটু চলে যান, শরম পাচ্ছে অনেক লোক। হ্যাঁ, একটা সূরা তেলাওয়াত করে শোনান। হ্যাঁ, মাছটা নাড়া দিয়ে দেন, উল্টে দেন।
লাড়া দিয়ে দেন, ফিরে গেলাম।
দেখুন দর্শক কি সুন্দর আসলে বোনটি কিভাবে কাজ করছে, যতটুকু সম্ভব চেষ্টা করছে, বাকিটা হলো সবই হলো আল্লাহর ইচ্ছা। তো বোনটি নামাজ পড়ে, কোরআন শরীফ তেলাওয়াত করে, কোরআন শরীফ খতম দিয়েছে। এই বোনটির জন্য আপনারা সবাই মিলে দোয়া করবেন আসলে। তো তাদের বাড়ি ঘর আপনারা দেখছেন কি অবস্থা তাদের। তো তিনি একজন শারীরিক প্রতিবন্ধী, তার স্বামী একজন শারীরিক প্রতিবন্ধী, তো তাদের আসলে একটু সহযোগিতার জন্য প্রয়োজন। সবাই মিলে যদি তাদেরকে একটু সহযোগিতা করে হয়তো এই পরিবারটি একটু সুস্থভাবে থাকতে পারে, সুস্থভাবে বাঁচতে পারে। তো স্বামী বোনের ইচ্ছা আছে তার স্বামীকে যদি একটা দোকান দিয়ে দেয় কেউ, তাহলে হয়তো তারা সুন্দর মতো সুখে সংসার করতে পারবে। তো আমরা সেই বিষয়গুলো জানবো। দেখুন এখন মাছ উল্টানো হয়ে গেছে, এক সাইড ভাজা হলো আর এক সাইড ভাজা হচ্ছে। দর্শক দেখছেন আপনারা। তো স্বামী বোন একটু এদিকে তাকান, আমার দিকে তাকান। তো এর আগে তো বললেন যে কেউ যদি আপনার স্বামীকে একটি দোকান করে দেয় তাহলে আপনাদের জীবনের যত দুঃখ আছে সেটা অনেকটাই দূর হবে নাকি?
হুম।
আচ্ছা, তো আপনি একটু বলেন আমাদের দর্শকদেরকে কি চান আপনি আসলে?
একটা দোকানপাট যদি দিয়ে দেয় তারা।
আচ্ছা, তো একটা দোকানপাট যদি কেউ দিয়ে দিতে চায়, হয়তো একার পক্ষেও সম্ভব, অনেক হৃদয়বান ব্যক্তি আছে, আবার অনেকে মিলেও দিতে পারে। তো কেউ একটি দোকান দিতে চাইলে আপনাকে কত টাকার মতো পুঁজি লাগতে পারে? আপনার ছোট্ট একটি দোকান দিতে কত টাকা লাগতে পারে, ধারণা আছে কোনো?
না।
হ্যাঁ, কোনো ধারণা নাই। আচ্ছা, তো এছাড়া আপনি বোন কোনো হাতের কাজ করেন?
না।
হাতের কাজ জানেন আপনি?
না।
আচ্ছা, সেলাই মেশিনের কাজ জানেন না। তো বোন, আমরা যে আপনার হাতে বালাগুলো দেখছি, এগুলো কি স্বর্ণের নাকি?
না।
স্বর্ণের না? কানেরটা, গলারটা স্বর্ণের।
কানেরটা শোনা।
এগুলা কে দিয়েছে বোন?
বাবার বাড়িতে।
বাবার বাড়ি থেকে দিয়েছে। তো কি কি দিয়েছিল বাবার বাড়ি থেকে?
দে না এখনো কিছুই বাবার বাড়িতে।
এখনো কিছুই দেয় নাই। আচ্ছা, তো এই যে বোন, আমরা যেটা জানলাম আপনার বিয়েটা হলো 3 বছর আগে ঠিক হয়েছিল। তো বিয়েটা হতে 3 বছর সময় লাগলো কি কারণে একটু বলবেন আমাদেরকে?
সেটা আমি বলতে পারবো না।
সেটা বলতে পারবেন না কি শরম পাচ্ছেন?
সেটা তো আমি জানি না, সেটা তো।
আচ্ছা, সেটা আপনি জানেন না। তো এই যে প্রথম যেদিন দেখলেন আলামিন ভাইকে, সেদিন আসলে কি আপনার পছন্দ হয়েছিল?
হ্যাঁ।
হ্যাঁ, প্রথম দেখাই পছন্দ হয়েছিল।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে কি যে 3 বছরে কি তার সাথে কথাবার্তা হয়েছিল মাঝে মধ্যে?
না।
কয়বার দেখা হয়েছে 3 বছরে?
একবারে।
একবারই। আচ্ছা, আর দেখা হয় নাই। আর এই যে বিয়ের সময় দেখা হলো 9 দিন আগে, তো এই যে 9 দিন আগে যে বিয়ে হলো, তার আগে দেখা হয়নি?
হুম।
তার আগেও দেখা হয়নি। আচ্ছা, তো প্রিয় দর্শক আপনারা দেখছেন, আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মাছ রান্না এবং শাম্মী আপার জীবনের গল্প। তো এই যে প্রতিবেদনটি যদি একটু ভালো লাগে আর কেউ যদি ওনাদের পাশে দাঁড়ায় তাহলে হলো আমাদের সার্থকতা। সেই কারণে আমরা এই ধরনের প্রতিবেদনগুলো করে থাকি। তো শাম্মী আপা, কেউ যদি আপনাদের পাশে একটু দাঁড়াতে চায়, আপনাদের এটা কোন গ্রাম?
হুম।
এই জায়গা
এই গ্রামটার নাম কি? উত্তর সারসিনা।
জি,
আচ্ছা, মনে করেন এটা তো উত্তর সারসিনা গ্রাম, উত্তর সারসিনা, স্বরূপকাঠি থানা, জেলা জেলা পিরোজপুর।
স্বরূপকাঠি থানা, জেলা পিরোজপুর।
আচ্ছা, মনে করেন একজন ঢাকা থেকে আপনার বাড়িতে আসবে, তো কিভাবে আসতে পারে যদি একটু বলতেন?
মনে করেন এই স্বরূপকাঠি থানার নাম বললেই হবে।
ভাইয়া আসেন, আপনার পরিচয়টা একটু দেন, দিয়ে একটু বলেন, যদি কেউ যদি একটু সহযোগিতা নিয়ে আপনাদের কাছে সরাসরি আসে কিভাবে আসতে পারে, আপনার পরিচয়টা আগে দেন।
আমার নাম মোহাম্মদ সোহাগ।
আচ্ছা
আমার এই ছোট শালার বউ।
আচ্ছা আচ্ছা, তো সোহাগ ভাই আপনি কি করেন?
এই অনেকদিন আমি তো রঙের কাজ করি।
আপনি রঙের কাজ করেন, মানে যেটাকে বলে দিন আনেন দিন খান।
জি,
প্রতিদিন কি কাজ হয় নাকি রঙের?
রঙে হয় মোটামুটি হয় আর কি।
মানে কোনো রকম চলতে পারেন?
হ্যাঁ, ঝড় বৃষ্টি হইলে কাজ বন্ধ থাকে, আর এমনি খরা হইলে আর কি কাজ চলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো রকম চলে। তাই আপনি পারছেন না ওনাদেরকে সহযোগিতা করতে?
না।
আপনাদের পরিবারে যারা আছে সবারই একই অবস্থা,
সবাই এক রকমের আর কি, এর কোনো পরিবর্তন এখন পর্যন্ত দেখা যায় না।
সবাই একই রকমের। তো এই যে ভাবি আমাদেরকে বললো একটা প্রতিবেদনে, বা সরি আমি ভুল বলে ফেলেছি, আমি তো বারবার আপা বলছি, এখন ভাবি বললাম। তো আপার নামটা কি জানি, পুরো নামটা? শাম্মী, শাম্মী বেগম হয়েছে নাকি? শাম্মী বেগম। তো চাইলে একটা তার স্বামীর জন্য একটা দোকান, তো একটা দোকান দিতে হলে কেমন খরচ লাগতে পারে আলামিন ভাই বলেন তো? ইয়া বড় ভাই বলেন।
তা এখন তো জিনিসপাতি তো অনেকেই দাম, তাই মনে করেন নিম্ন তো এরা আজীবন থাকবে এই দোকান দিয়া ব্যবসা বাণিজ্য করে, মনে করেন নিম্ন তো 3-4 লাখ টাকার এরকমের একটা দোকান দিলে এরা পরিবার মনে হয় বাঁচতে পারে।
জি জি আচ্ছা, তো এই যে 3 লক্ষ 4 লক্ষ টাকার একটা দোকান দিয়ে আপনাদের ইন্টারনেটে কোনো নাম্বার দিয়ে হয়েছে নাকি এর আগে?
না না,
এর কোনো নাম্বার দেন নাই? আচ্ছা, কেন দেন নাই? ইন্টারনেটের নাম্বারটা দিলে তো হয়তো বা অনেকে সাহায্য সহযোগিতা করতে পারতো।
এই নাম্বারটা দেওয়া হয় নাই। এই
আচ্ছা, তাছাড়া আসলে অনেক মানুষ আছে যারা একদম সরাসরি এসে নিজের চোখে দেখে তারপরে একটু আর্থিক সহযোগিতা করে বা একটা দোকান করে দেয়, একটা ব্যবস্থা করে দেয়। তো তারা আপনাদের এই ঠিকানা কিভাবে আসতে পারে একটু বলুন তো যদি ঠিকানাটা।
জি, এটা স্বরূপকাঠি থানা, পিরোজপুর জেলা, উত্তর সারসিনা গ্রাম।
জি
এই
আচ্ছা, তো এই যে আমরা ঢাকা থেকে যদি কেউ আসে প্রথমে এসে কোথায় নামবে?
আর এমনি সরাসরি আর কি ঠিকানা যে সারসিনা দরবার শরীফের ওইখানে আসছে নামিয়া, তারপরে উত্তর দিকে আসলেই একটা বেলি ব্রিজ আছে, বেলি ব্রিজের পরেই তার বাড়ি।
হুম হুম বেলি ব্রিজে এসে কার বাড়ির কথা বলবে,
এই সোনামদ্দি দলালের বাড়ি বললেই দেখাই দেবে, এবং আলামিনের নাম বললেই সবাই দেখাই দেবে।
দেখা দিবে? আচ্ছা, তো এখন আপনার এই যে আপনার কি লাগে?
আমার সে শালা
শালা। আপনার শালা কেমন আছে? শালার বউকে নিয়ে
মোটামুটি আন ভালোই আছে, সবাই দুইজনে আর কি আনন্দই আছে এই, আর আমরা সবাই আনন্দে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরাও দোয়া করি এই আনন্দ তাদের মধ্যে থাকুক। প্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন আপনারা দোয়া করেন তাদের আনন্দ যাতে থাকে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা শাম্মী আপা, আপনি আর কি কি কাজ জানেন? আপনি বললেন তো অনেক কাজ জানেন, তা আমাদেরকে একটা কাজ দেখাচ্ছেন, আপনি মাছ ভাজতেছেন বা মাছ রান্না করতেছেন সেটাই দেখালেন, আর কোনো কাজ দেখাবেন না আমাদেরকে?
মাছ পুড়ে গেল।
আর কি কাজ জানেন? আর একটু কাজ যদি আমাদেরকে দেখাতেন, দু একটা প্র্যাকটিক্যালি প্রমাণ আমরা দেখতাম বা আমাদের দর্শকরাও দেখতো। দর্শক দেখুন, এই যে শাম্মী আপু আবার যাচ্ছে কাজের জন্য, এই যে আবার যাচ্ছে কাজের জন্য। এখন কি কাজ করবে বা কি কাজ করে আমাদেরকে দেখাবে, আমরা একটু সেটাই দেখাবো। দর্শক দেখুন, এখন কি কাজ করবেন?
হ্যাঁ ঝাড়ু নেবে, হ্যাঁ ঝাড়ু নেবে, ও ঝাড়ু দেবে।
ঘর ঝাড়ু দিবে এখন না? এখন ঘর ঝাড়ু দিয়ে আমাদেরকে দেখাচ্ছে। দর্শক দেখুন, আসলে একজন শারীরিক প্রতিবন্ধী বোনটি একেবারে স্বাভাবিক জীবনের মানুষ, তিনি হতে না পারলেও তো চেষ্টা করছে 8-10 জন সমাজে 8-10 জন মানুষের মতো তিনিও বাঁচতে চায়।
দুপুর হয়ে গেছে না,
তো আমরা দেখাচ্ছি বোনটি কি কি কাজ পারে। দর্শক দেখ, বোন আপনি একটু সামনে আসবেন, ক্যামেরার সামনে। আপনি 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 আচ্ছা, আপনি বললেন আপনার ভাইয়ের জন্য বা ভাবির জন্য একটু আর্থিক সাহায্য দরকার। তো আসলে মূলত আর্থিক সাহায্য সহযোগিতা করতে হলে তো আপনাদের সঙ্গে একটু যোগাযোগ করতে হবে বা আপনাদের একটা নাম্বার থাকতে হবে। সেই নাম্বারটি কি, বা আপনাদের কোনো ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। আপনাদের কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে?
আছে আছে তোমার।
বিকাশ আছে, বিকাশ
বিকাশ আছে। আচ্ছা, তো বিকাশ নাম্বারটি কি মুখস্থ আছে আপনার? নাম্বারটি কি ভিডিওতে দিতে যাচ্ছেন? অনেক মানুষ আপনাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারে,
মুখস্থ তো নেই,
এমনি নগদ বিকাশ আছে,
বা যারা করার তারা বিকাশে করে দিবে সাহায্য সহযোগিতা।
নগদ বিকাশ আছে।
পার্সোনাল আছে।
আচ্ছা আচ্ছা, এমনি কোনো পার্সোনাল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার নেই না?
না,
আচ্ছা, তাহলে আমরা কি আপনাদের এই বিকাশ নাম্বারটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো
দিতে পারেন,
দিন।
যোগাযোগের জন্য?
দিতে পারেন।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা এই আলামিন এবং শাম্মীর কে যারা আপনারা সাহায্য এবং সহযোগিতা করবেন তাদের কন্ট্যাক্ট নাম্বারটি এবং বিকাশ নাম্বারটি আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা যারা তাকে সাহায্য সহযোগিতা করবেন ওই নাম্বারে ফোন করে যোগাযোগ করে যাচাই বাছাই করে তারপরে আপনাদের সাধ্য অনুযায়ী আপনারা সাহায্য সহযোগিতা করবেন। দর্শক যেখানে থাকুন ভালো থাকুন, ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।